আড়াইশোর মাল ষাট টাকা, দেড়শোর মাল ষাট টাকা, খালি গজে গজে ষাট ডলার, খালি গজে গজে ষাট টাকা।
কত?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, খালি ইনটেক লন, খালি ফ্রেশ লন। দশ টাকা পিস, আর চায়না লেলেন আদিকে দেখছি, আদিকে গছ কাপড় আদিকে
দশ টাকা পিস।
তিরিশ টাকা, চল্লিশ টাকা গছ কাপড় এদিকে তিরিশ,
খালি ষাট, ডাইরেক্ট ষাট। লটারি লাগাইছি, লটারি লাগাইছি।
এগুলা কেমন?
তিরিশ টাকা বান্ডিল, বড় বান্ডিল পঞ্চাশ। এটা
সস্তায় কেনাকাটা করুন মঙ্গলবারের বিশাল বড় এবং পুরাতন সাপ্তাহিক হাট বা মেলা থেকে। মার্কেট থেকে অর্ধেক কম দামে এত সুন্দর সুন্দর গজ কাপড়, টু পিস পাঁচ দশ টাকায় এত সুন্দর সুন্দর লেস, মাত্র দশ টাকা থেকে শুরু করে মেলামাইনের প্রোডাক্ট, স্টিলের প্লেট, দস্তার হাঁড়ি পাতিল, খুন্তি, দা, বটি সবই পাবেন একই জায়গাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. মঙ্গলবারের সাপ্তাহিক মেলাটা খুবই পুরাতন। প্রতি সপ্তাহে মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের মানুষরা অপেক্ষা করে এই হাটের জন্য। এখানে সাধ্যের মধ্যে কেনাকাটা করতে পারে। এটা এই হাটের সেকেন্ড পার্ট ভিডিও। প্রথম পার্টের ভিডিওর লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব, অবশ্যই চেক করে নেবেন। কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এই কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিও লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। হাটের এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর টু পিস বিক্রি করছিল। এগুলার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা করে। এই দোকানটাতে বেশ ভিড় ছিল।
এগুলা টু পিস, এগুলা কেমন দাম আপু? ছয়শো। এগুলো কত করে বেচেন প্যান্ট?
দুশো পঞ্চাশ টাকা বেচে দুশো টাকা নিতে পারবেন।
এগুলা কত? এটার দাম কত?
বাচ্চাদের জামাগুলো খুবই সুন্দর ছিল, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের, সুতি, জর্জেট, তিনশো, দুইশো, চারশো বিভিন্ন প্রাইজের ছিল। অবশ্যই ভালো করে চেক করে নেবেন এবং দরদাম করে কিনবেন, তাহলে অনেকটা কমে কিনতে পারবেন। মঙ্গলবারের এই হাটে সব থেকে বেশি গজ কাপড়ের দোকান। বেক্সিবলের এই কাপড়গুলোর প্রাইস ছিল নব্বই টাকা গজ।
এগুলো কত টাকা গজ?
এই হাট থেকে আরও কিনতে পারবেন মাত্র পাঁচ টাকা, দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের খুব সুন্দর সুন্দর লেস। লেস কেনার জন্য সবসময় চেষ্টা করবেন হাটের একেবারে লাস্টের দিকে চলে যাওয়ার, সেখানে আরও কমে লেস কিনতে পারবেন। সেটাও আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই নিজের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে খুব সহজে খুঁজে পেতে সুবিধা হবে। এটা একটা লোকাল হাট, এখানে ব্র্যান্ডের কোনো কিছু পাবেন না, সব মিলানো থাকে, খুঁজে নিতে হয়। সবই একেবারে খারাপ এমনটা না, বা সবই অনেক হাই কোয়ালিটির এমনটাও না। অবশ্যই সচেতন থাকবেন, ভালো করে দেখে শুনে তারপর কিনবেন। এই গজ কাপড়গুলোর মধ্যে হালকা দাগ ছিল, প্রাইস চাচ্ছিল তিরিশ টাকা গজ।
এগুলো কেমন?
তিরিশ টাকা বান্ডিল, বড় বান্ডিল পঞ্চাশ। এটা
হাটের একেবারে শেষের দিকে এই দোকানগুলা বসে, এখানে সবচেয়ে কমে লেস কিনতে পারবেন। এই যে এতগুলা লেসের দাম ছিল তিরিশ টাকা, একটু মোটার মধ্যে যেটা সেটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। এখন বুঝুন কতটা কমে কিনতে পারবেন।
পুরাটা না?
জি, বান্ডিল ছাড়া কোনো মাল নেই।
এগুলা পঞ্চাশ। এগুলা কত? দশ টাকা পিস।
এগুলো ছিল বিভিন্ন দামি গজ কাপড়ের টুকরা কাপড়, এগুলো মাত্র দশ টাকা করে সেল করছিল। হাতায় দেওয়ার জন্য বা জামা বানানোর সময় বিভিন্ন ডিজাইন তৈরি করতে এই টুকরা কাপড়গুলো কিন্তু ইউজ করতে পারবেন।
দশ টাকা।
এটা খালি পাঁচ টাকা গজ।
আর ওগুলা যেগুলা
এটা এক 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 দাম। কোনটা? এই যে সুতাগুলো খালি দশ টাকা পিস গজ, লেস খালি এদিকে পাঁচ টাকা গজ। তিরিশ টাকা গজ, চল্লিশ টাকা।
তিরিশ টাকা। এগুলা কত?
ষাট টাকা আপু। বেশ সাড়ে তিন হাত পানা, পানা বড়। এই যে, এই যে পানা দেখেন, খুলে দেখেন, নাহলে বুঝবেন না, পানা অনেক বড়।
আর ওগুলা?
ওগুলো একশো টাকা, আর ওগুলো তিরিশ টাকা পিস।
ডাইরেক্ট ষাট, আড়াইশোর মাল ষাট টাকা, দেড়শোর মাল ষাট টাকা, খালি গজে গজে ষাট ডলার, খালি গজে গজে ষাট টাকা। দিমাপা পালন দিবি নি, ভালো সাদা বাটা আছে এক নম্বরটা। কয় গজ তোমার পাইটা? খালি ষাট, ডাইরেক্ট ষাট। লটারি লাগাইছি, লটারি লাগাইছি। আড়াই গজে কামিজ খালি দেড়শো টাকায়, খালি জ্বলবো আর দিব, খালি জ্বলবো।
এই দোকানটাও হাটের একেবারে লাস্টের দিকে। এত সুন্দর সুন্দর গজ কাপড় ছিল বিভিন্ন রকমের, এগুলার প্রাইস মাত্র ষাট টাকা গজ। অন্যান্য প্লেস থেকে কখনোই ষাট টাকা গজে এই কাপড়গুলা কিনতে পারবেন না। অনেকেই এগুলা ফেক মনে করে, তাই আমি রিয়েল ভয়েসগুলো অ্যাড করে দিয়েছি।
এই বৌদি এদিকে আসছেন, খালি এদিকে কম দাম।
এই হাটটা এত বড় আর এত এত মানুষ আসে, আর অবশ্যই পকেট মার হতে সাবধান থাকবেন।
এগুলা কত? একশো টাকা। এগুলা কত? দেড়শো।
এছাড়াও এই সাপ্তাহিক হাট থেকে কিনতে পারবেন রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর থ্রি পিস, টু পিস।
ইয়ে রাসেল ভাই আরো আট আছে যে এই সাইডে বলে কোনটা?
এগুলা কত?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, খালি ইনটেক লন, খালি ফেরেশটা লন।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খালি কালারটা কোন, এই যে এদিকে খালি হাজারে মালগুলো খালি বাজারে টাকা না থাকলে কিস্তিতে লয়ে না পালন। খালি তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ।
এগুলো কত?
একশো তিরিশ টাকা।
এগুলো কি জামার কাপড় নাকি?
এই সাপ্তাহিক মেলাতে আরও পাবেন বিভিন্ন রকমের মেলামাইনের বাটি, থালা, প্লেট, বিভিন্ন রকমের জিনিস। প্রাইস মাত্র দশ টাকা থেকে শুরু। প্লেটগুলোর এক একটা এক এক প্রাইস ছিল সত্তর টাকা, আশি টাকা এরকম। কাপগুলোর প্রাইস তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম ছিল। আর মগগুলোর প্রাইস ছিল চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। ছোট প্লেট বাটিগুলোর দাম ছিল বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রাইজের। আর এই লবণের বাটি, ছোট ছোট চামচ, এগুলোর দাম ছিল মাত্র দশ টাকা করে।
কি দাগ দেয় বুঝলাম না কিছু। এই এই স্পট কি এর জীবন উঠবো? এইটার কারণে তো দশ টাকা কিনতে পারতেছেন আপনারা। এটা কি প্রিন্ট সমস্যা, এই আর কিছু না, এটা ভাঙাও না কিছু না।
এই গজ কাপড়গুলোর দাম ছিল দুইশো আড়াইশো টাকা করে।
দেড়শো টাকা গজ,
দেড়শো টাকা। এগুলো কত করে? এগুলো
হাটের মাঝামাঝি পুরান কাপড় চোপড়ের এই দোকানগুলো বসে। এখানে পার্টি কালেকশনও পেয়ে যাবেন পঞ্চাশ টাকা, একশো টাকা, মানে বিভিন্ন প্রাইজের ড্রেস পাওয়া যায়। সবাই যার যার সাধ্য মতো কেনাকাটা করছিল। এই হাটে হাঁড়ি পাতিল, ছেলেদের পোশাক, বাচ্চাদের পোশাক, গজ কাপড়, থ্রি পিস সবই পাবেন।
ওইটা রাখেন, ওইটা রাখেন, ওইটা টাকা দুশো টাকা একদম, একদম দুশো।
এই হাটে খুব সুন্দর সুন্দর কাচের সিরামিকের প্রোডাক্টও পাবেন। অবশ্যই দরদাম করে কিনবেন, কারণ তারা আস্কিং প্রাইস অনেক চাচ্ছিল।
এগুলো কেমন দাম?
মাত্র বিশ টাকা পিস, পাঁচটা কিনলে একটা ফ্রি।
মেলামাইনের চামচ বাটি।
হাটের এই দোকানটা আমার বেশ পছন্দ হয়েছে, পাটের বিভিন্ন রকমের জিনিস ছিল বিভিন্ন প্রাইজের। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন হাটের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চ ঘাটের অপোজিট ডিআইটি মাঠে প্রতি মঙ্গলবার বসে নারায়ণগঞ্জ ফতুল্লার হাট। সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই বসে, তবে বিকালে যাওয়ার চেষ্টা করবেন, তখন বেশ জমজমাট থাকে। বৃষ্টি থাকলে যাবেন না, কারণ এটা খালি মাঠে বসে। ঢাকা থেকে যারা আসতে চাচ্ছেন পোস্তগোলা হয়ে আসবেন, সেখানে ফতুল্লার হাট পর্যন্ত অটো পাবেন, বিশ তিরিশ টাকা এরকম অটো ভাড়া নিবে। আর যারা নারায়ণগঞ্জ থেকে যেতে চাচ্ছেন সরাসরি রিক্সায় করে যেতে পারেন, অথবা চাষারা থেকে পঞ্চবটি মোড় পর্যন্ত অটো আছে, অটো ভাড়া দশ টাকা। পঞ্চবটি মোড় থেকে ফতুল্লা লঞ্চ ঘাট পর্যন্ত আরেকটা অটোতে উঠতে হবে, সেখানেও পাঁচ থেকে দশ টাকা এরকম অটো ভাড়া নেয়। এই তো এই ছিল আজকের ভিডিও। প্রথম পার্টের ভিডিও লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব, অবশ্যই চেক করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।